শুভ সকাল। উপস্থিত সম্মানীয় সভাপতি, প্রধান অতিথি ও আমার গুরুগণকে জানাই প্রণাম। এছাড়া আমার সহপাঠী ও সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজ ২৬শে জানুয়ারি আমাদের ৭৬তম প্রজাতন্ত্র দিবস। ১৯৫০ সালে আজকের দিনে ভারতবর্ষের সংবিধান কার্যকরী হয়। ফলে আনুষ্ঠানিকভাবে ভারতবর্ষ একটি স্বাধীন রাষ্ট্র বা সার্বভৌম গণতান্ত্রিক সাধারণতন্ত্র হিসাবে আত্মপ্রকাশ করে। ১৯৪৯ খ্রিস্টাব্দের ২৬শে নভেম্বর গণপরিষদে ভারতের সংবিধান গৃহীত হয়। এরপর তা কার্যকরী না করে একটি নির্দিষ্ট দিনের জন্য প্রতীক্ষা করা হয় দীর্ঘ ২ মাস। কেন এই প্রতীক্ষা, তা জানতে আমাদের ফিরে যেতে হবে বেশ কিছু বছর পিছনে। ১৯২৯ খ্রিস্টাব্দ, লাহোরে বসেছে জাতীয় কংগ্রেসের অধিবেশন। এই অধিবেশনে সভাপতি জওহরলাল নেহেরু ভারতের পূর্ণ স্বাধীনতার দাবি জানান। সঙ্গে গৃহীত হয় এক ঐতিহাসিক প্রস্তাব। এই প্রস্তাব অনুসারে ১৯২৯ খ্রিস্টাব্দের ৩১শে ডিসেম্বর মধ্যরাত্রে রাভি নদীর তীরে ত্রিবর্ণ রঞ্জিত পতাকা উত্তোলন করা হয়। হর্ষ উল্লাসের মাধ্যমে হাজার হাজার মানুষ তা প্রত্যক্ষ করেন। এছাড়া স্থির হয় যে ভারতের স্বাধীনতা আন্দোলনকে উজ্জীবিত করতে ২৬শে জানুয়ারি দিনটি স্বাধীনতা দিবস হিসাবে পালন করা হবে। ১৯৩০ থেকে ১৯৪৭ খ্রিস্টাব্দ পর্যন্ত ২৬শে জানুয়ারি দিনটি স্বাধীনতা দিবস হিসাবে উদযাপিত হয়। লক্ষ শহীদের আত্মত্যাগে ১৯৪৭ সালের ১৫ই আগস্ট ভারতবর্ষ স্বাধীন হয়। ফলে স্বাধীনতা দিবস পাল্টে যায়। ঐতিহাসিকভাবে গুরুত্বপূর্ণ ২৬শে জানুয়ারি দিনটিকে যোগ্য মর্যাদা দিতে ওই দিন ভারতের সংবিধান কার্যকর করা হয়। দিনটিকে সাধারণতন্ত্র দিবস হিসাবে ঘোষণা করা হয়। ভারতের প্রথম রাষ্ট্রপতি নির্বাচিত হন ডক্টর রাজেন্দ্র প্রসাদ। ভারতের সংবিধান হল ভারতীয় প্রজাতন্ত্রের সর্বোচ্চ আইন।
সংবিধানের প্রস্তাবনায় ভারতবর্ষকে একটি সার্বভৌম, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক সাধারণতন্ত্র রূপে বর্ণনা করা হয়েছে। ১৯৭৬ সালে জরুরি অবস্থার সময় শ্রীমতী ইন্দিরা গান্ধী ৪২তম সংবিধান সংশোধনের মাধ্যমে সমাজতান্ত্রিক এবং ধর্মনিরপেক্ষ কথা দুটি প্রস্তাবনায় যুক্ত করেন। যদি আমরা সংবিধান মেনে ন্যায়, সাম্য, অধিকার, সম্প্রীতি, ভ্রাতৃত্ববোধ প্রতিষ্ঠা করতে পারি, তাহলে ২৬শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস পালনের সার্থকতা আছে। নচেত এটা শুধুমাত্র নাচ গানের অনুষ্ঠানে পর্যবসিত হবে। জয় হিন্দ, ভারত মাতা কি জয়। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।